আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। সিলেটের যে শিবগঞ্জ সোনারপাড়া, সেই সোনারপাড়ার এটা আসলে নবারণ কেয়ার ভিসা দেওয়ার জন্য প্রায় উনত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। সে তারপরে যাওয়ার সাথে সাথে আরো প্রায় টিকিট সহ একত্রিশ লক্ষ টাকা খরচ করে লন্ডন গিয়েছে কেয়ার ভিসায়, কিন্তু সেখানে গিয়ে কোনো কাজকর্ম কিছুই নাই। সিলেটের বেশ কয়েকটি গণমাধ্যম জাতীয় পত্রিকায় অনেক জায়গায় নিউজ এসেছে। আমরা ওনার সাথেই কথা বলবো। ওনার বাবা উনি একজন আসলে বলা যায় আসলে বর্ষিয়ান রাজনীতি, জাতীয় পার্টির কেন্দ্রীয় রাজনীতির সাথে জড়িত ছিলেন, মৌলভী আবুল কালাম দুলাল সাহেব। ওনার ছেলের সাথে এই ঘটনা, আমরা ওনার সাথে কথা বলবো এবং জানবো ওনার বিস্তারিত ঘটনাটি আসলে কি হয়েছিল।
আমার ছেলে বর্তমানে এখন লন্ডন আছে। আমার ছেলেরে ইনাম আহমদ চৌধুরী, মিলন, কাজী লায়েক আরো দুইজন মিলন তাম্বিরের লগে যোগাযোগ করছে। তাম্বিরের একজনের পরিচয় আসলা, ও পরিচয় পরিচয় হইয়া তারা আলমার্জার তিনতলাত একটা অফিস আছে, এখান থেকে তিন লাখ দশ হাজার টাকা নিচ্ছে। উনত্রিশ লক্ষ টাকা যে পাঁচ বছর ভিসা লাগাইব লন্ডনের, তখন দেখা যায় তিন বছর ভিসা লাগাই আর কেয়ার ভিসা এখানে কোম্পানির কাজ লাগাই।
লন্ডনের
এখানে যাওয়ার পরে এই সময় ইংল্যান্ডের খুব বেশি বিজি, টিকিট মিলেন না। আমি দামে টিকিট দিয়া তারে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশে পাঠাই। হিথ্রো এয়ারপোর্ট গেছে, ইয়ার পরে কোম্পানির কোনো মানুষ আইছে না, একলা তো বিপদও পড়ে গেছে। পড়িয়া এসে আমার আত্মীয় স্বজনে তারে কাবার করছে। এখন পর্যন্ত তারার লগে বৈঠক বইছি বারবার, গণ্যমান্য ব্যক্তি লইয়া বইছি, সে ও সপ্তাহ দিব, ও সপ্তাহ দিব, ও দিব। এ কোম্পানি যেতে যেতে কোম্পানি কোনো সুযোগ দেয় না। বর্তমানে সে বাসমান অবস্থায় আছে। আমার ছেলেটা খুব কষ্টের মধ্যে আছে, খাইয়া না খাইয়া খুব কষ্টের মধ্যে আছে, এটা কোয়া বলা মতো কিচ্ছু নাই। তার লগে কন্ট্যাক্ট ছিল উনত্রিশ লক্ষ টাকা। আমি আমার অর্ধেক সম্পদ বেচিয়া আমি টাকা দিছি। আমার এক সপ্তাহের ভিতরে কইছে টাকা দেওয়ার কথা। আমি কোনো মতে আমার জায়গাটা দামি জায়গা, আমি কম দামে বেচিয়া তারে পাঠাইছি। পাঁচ বছরের ভিসা কইয়া তিন বছরের ভিসা লাগছে। আমি ইনাম আহমদ চৌধুরী যে মূল উতা মানব পাচারকারী আদম ব্যবসায়ী, যে অটোমেটিক লাগবো, আমি বললাম অটোমেটিক লাগবো কি, এখান তো টাকা লাগবোই না, টাকা খেয়ে দিব, এই টাকা আর মাত মাতে না। আমরা এক বছর ধরি ঘুরার, চব্বিশ সালও এক বছর তার হইছে আমার ছেলের। মানুষজনই আমার নিজ করছে, তাতে জয় সমসিলেটে নিজ করছে, সমকালেও নিজ করছে, কেয়ার ভিসা জয়
মানব জমিতে কেয়ার ভিসা, কেয়ার ভিসা হয়ে পড়াইছে।
জয় সমস্যা তার কাম কাজ নাই, ব্রিটিশের এক লাইন কাজে যাইবা ও কাজও করতে হইব। সে তো কোম্পানি যেতে যেতে হতাশ হয়ে গেছে, কোম্পানি কোনো সুযোগ দেয় না। এরাও বাংলাদেশে যারা দালাল আছে, দালালে আমরা ফোন ধরে না, তারও ফোন ধরে না, কেউ ফোন ধরেন না। এমনকি রানীগঞ্জ আপনারা যারা মুরব্বী আছেন তারা গিয়ে আমি ধরছি, তারা কইছে হয় আমরা কাজও লাগাইয়া দিলেই, এখন পর্যন্ত কাজও লাগাই নাই। আমি হতাশ হইয়া না পারিয়া আমি আদালত আশ্রয় লইছি।
মামলা করছেন নি?
জয় মামলা করছি। মামলা নম্বর হইল তেতাল্লিশ চব্বিশ।
কয় তারিখ মামলা? আপনার ছেলের নাম কি?
আবু তাহের তানভীর আহমদ।
আবু তাহের।
তাই এখন কোন সিটিতে আছে?
মনে হয় মাইল্যান্ড আছে,
সিলেটে কোনো তার প্রতিষ্ঠান আছে নি বা কোনো প্রতিষ্ঠানের নাম কিটা?
আছে দুইটা প্রতিষ্ঠান আছে। প্রতিষ্ঠানটা আমার ইংলিশে একটা আমি পারি না, একটা হইল রানাগর সোনাপাড়া, একটা হইল আলমার রানাগর সোনাপাড়া যেটা, একটা হইল দুতলাত, আর আর একটা হইল আলমারজা তিনতলা। ও এক বছর ধরিয়ে তার মার হার্টের সমস্যা বাড়ি গেছে।
জি
আমি ক্লিনিকে আসলাম, তার মা পাঁচ দিন ইব্রেসিনাত আসলা, কালকে রিলিজ দিয়া কালকে আনছি।
জি
তার চিন্তায় হার্টের সমস্যা হয়ে গেছে তার মার। আমরা বড় অসহায় আছি। আমার বড় ছেলে একটা শারীরিক মানসিক প্রতিবন্ধী, আর তিন নম্বর ছেলে ছোট ছেলে যে এ ইন্টার পরীক্ষা দিছে, এ গড় আছে। অধিকাংশ মানুষে এইরকম আমার ছেলেরা টেকা নিয়া গড় বাড়ি বেচিয়া মানুষের নিয়ে টাকা দিছে, ইনো গিয়া লন্ডন গিয়া কাম কাজ কোনটা পান না। এই আদম পেপারীরা টেকা নিয়া আমরা সিলেটের মানুষের নিয়ে যে হতাশা করে, অনেকে বিটা বাড়ি বেচিয়া তার টাকাগুলা দিছে। একটা আশা যে আমার একটা ছেলে যদি লন্ডন যায় তার লাইফটা হয়ে গেল। আমরা তো বয়স হয়ে গেছে, আমরা তো লাইফ নাই
আপনারা তো মনে হয় আপনি জায়গা বেচছেন।
যে আমি জায়গা বেচছি। যদি আমার ছেলেরা কাজও লাগাই দে তে আমার কোনো আর কোনো দাবি নাই। আমার ছেলেটা কাজও লাগতো, কাজও লাগলে আমরা খুশি, কাজও লাগিয়ে গেছে কাজ করাত।
জি
আমি আমার সম্পদ বেচিয়া আমি দিছি। আমার এক সপ্তাহের ভিতরে কৌকাসের কোনো জায়গা আসেনি, আমি লাখ লাখ টাকার জায়গা কম দামে বেচিয়া আমি তারে ফাটাইছি। এখন তো তারা কোনো যোগাযোগ করে না, তারা আমরা কোনো ফোনও ধরে না। তার মা গেছিল, তার বাপ গেছিল, মিলনও গেছে, উক্তি আরো পনেরো লাখ টাকা লায়কে আর মিলনে আমার কাছে মুক্তি মুক্তিমন দাবি করে, ওইটা হইল নি হোক আছে
মুক্তিপণ ফেলে দাবি করে
মিলন আর লায়কে হ্যাঁ আরো দেওয়ার লাগিয়ে দিলে তার আমার ছেলেরে কাজও লাগাইয়ে দিব।
ফেলে ত্রিশ লাখ নিচে আরো পনেরো লাখ দেওয়া লাগে।
জয় দাবি করে মুক্তি মন।